আসসালামু আলাইকুম, welcome to my channel Sanjida's cooking. প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমাদের এখানে রমাদান প্রথম রোজা, তাই আজকে আমি ইফতার রেডি করেছি। দেখেন আমি কি কি বানিয়েছি আজকে। পেঁয়াজু, এটা বানিয়েছি আমি পেঁয়াজু। তারপর আমি বানিয়েছি আলুর চপ, বেগুনি, ডিমের চপ, আর ইফতারের সময় এগুলো খেতে খুব ভালো লাগে। এটা হচ্ছে আলুর চপ। দেখেন আমার আলুর চপগুলো কত সুন্দর হয়েছে, কত সুন্দরভাবে ফুলেছে। আমার আলুর চপগুলো খুব সুন্দর সুন্দর কালার হয়েছে। এটা হয়ে গিয়েছে আমার আলুর চপগুলো। এখন আমি এটাকে নামিয়ে নেব। এটা হচ্ছে বেগুনি। দেখেন আমার বেগুনিগুলো কত সুন্দর হয়েছে। এখন আমি সবগুলোকে এক এক করে নামিয়ে নিয়েছি। আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, ডিমের চপ সবগুলোকে। দেখেন কত মচমচে হয়েছে। এখন আমি করেছি বুট, আলু, টমেটো। ইফতারে যদি বুট না হয় না হয় তাহলে তো ভালোই লাগে না। সাথে ফ্রেশ অরেঞ্জ জুস, দেখেন কতটা ফ্রেশ। দেখেন আমার অরেঞ্জ জুস রেডি। প্রিয় দর্শক, দেখেন আমার ইফতারও রেডি। আমার ইফতার রেডি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে হচ্ছে আমাদের প্রথম রোজা, আমরাও আপনাদের জন্য সবার জন্য দোয়া করি। আল্লাহ যেন আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করেন। আমিন।